দাঁড়িয়ে আছে পুপাই, রেডি হয়ে গেছে সবাই। গুড মর্নিং বলো তো, তাকিয়ে জোরে।
নমস্কার, গুড মর্নিং। নমস্কার, গুড মর্নিং। নমস্কার, গুড মর্নিং।
এটা কি
তোমরা সবাই কেমন আছো? আমি এখন স্কুলে যাচ্ছি। দাদার পরীক্ষা, আমার পরীক্ষা নেই।
বলো, সকালে চান টান হয়ে গেল।
সকালে চান টান হয়ে গেল।
হ্যাঁ,
এবার টোটো আসবে, এবার টোটো আসবে, আমরা বেরিয়ে যাবো।
তোমার দাঁত পরিষ্কার পরিষ্কার পরিষ্কার।
দাঁতটা দাঁতটা পরিষ্কার।
হুম, দাঁত পরিষ্কার। চলো টাটা করে দাও সবাইকে, তাকিয়ে
টাটা টাটা।
বলো। খুব গরম পড়েছে, সবাই জল খাবে।
শুনতে পাচ্ছি না, কি বুঝতে পারছি না।
ওই সোনাই, প্লাস্টিকটা নিয়েছিস? সোনার এক্সাম আছে প্র্যাকটিক্যাল। দুই ভাই বসে আছে, টোটো আসবে উঠে যাবে। এ থেকে তো বলছে সোমবার থেকে বৃষ্টি হবে, কিন্তু যা গুমোট গরম লাগছে। বৃষ্টিটা হলে বা মেঘলা আছে একটু একটু, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না।
আর
সোনাই তুই খা,
বাবা আমাকে মানা করেছে দিতে।
আবার ডাকছিস, দেখ এই যে ওকে ডাকছে।
আর বাবা মানা করেছে রে। যা যা।
ওই যে আরেকজন ডাকে বিস্কুট দেবে, ওই যে আরেকটা চলে এসেছে, ওই যে আরেকটা। ওকে দুধ মুড়ি খাওয়ানো হয়েছে সোনাই ফুপাইকে। এবার সোনাই বলছে বিস্কুট খাবে, দুইটা বিস্কুট দিয়েছে, খায় তো না, ওদেরকে খাওয়াচ্ছে। যাও দৌড়া দৌড়া দৌড়া, টাটা। দারুণ লাগে, বেশ ভালো লাগে বলো। সকাল সকাল ওই নগর কীর্তন যেরকম হয় সেরকম হরে কৃষ্ণর নাম। আর এদিকে এত সুন্দর গরুগুলো নতুন এসেছে মন্দিরে, এত ভালো লাগে দেখতে। আজকে সকালে ঘুম থেকে উঠে আমি বুঝতে পারছিলাম একটু একটু যে আজকে হয়তো পেটটা ব্যথা করছে বা শুরু হবে। তো যেহেতু এতদিনের ব্যাপার, তো আমার না এখন অভ্যাস হয়ে গেছে। তারপর দেখছি যে তাড়াতাড়ি করে চান টান করে নিলাম, দেখছি যে না ব্যথা বেড়েই যাচ্ছে। এবার না পারতে বিছানা ধরলাম, অনেক কষ্টে ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিলাম। তারপরে না আর পারছিলাম না। আর আমি যেটা বুঝতে পারছি এই কদিন এই গরমের ফলে আমি যেহেতু বালতিয়ে বালতিয়ে পিছন থেকে জল নিয়ে এসে এই সামনে রাস্তায় সব জায়গায় জল নিয়ে নিয়ে যাচ্ছিলাম, তার জন্যে হয়তো আমার এই ব্যাপারটা হয়েছে। আমি ভারী একদম আলগাতে পারি না। আর আমার এমন অবস্থা, শুধু ঘামছি আর না পারতে মেডিসিন খেয়ে যাচ্ছে। আর আমি তো মেডিসিনের বাক্স নিয়ে আসিনি কলকাতার থেকে, এই সোনার দোকানের এই ব্যাগের মধ্যে কয়েকটা মেডিসিন নিয়ে এসেছিলাম, তার মধ্যে আমার ইমার্জেন্সি যেটা এটাও ছিল। তো সেই মেডিসিন চেঞ্জ করে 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 শুধু খেয়ে যাচ্ছি।
মা আজকে আমাকে উষা ক্লাসরুমে মেরেছে।
উষা মেরেছে?
উষা মণ্ডল।
উষা মণ্ডল মেরেছে?
হ্যাঁ হ্যাঁ, খারাপ ছেলে বলেছে। আমি যে উষা, উষা তো শরীর খারাপ ছিল, উষা উষাকে আমি ডিস্টার্ব করছিলাম, বকছিলাম, আর উষা আমাকে বলছিল তুই পচা লিখিস অনেক বলেছিল।
তাহলে তুমি এবার থেকে সুন্দর করে লিখে দেখিয়ে দেবে, তাই না?
হ্যাঁ
ও পচা লিখো বলেছে, এবার থেকে ওর থেকে সুন্দর করে লিখে তুমি দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ
কষ্ট পাওয়ার কিছু নেই।
হ্যাঁ, আমি উষার সাথে আর কোনোদিন কথা বলবো না।
তো বলতে যাও কেন?
কিন্তু তো মাঝে মাঝে তো আমার সাথেই তো বলে নাই।
কেন কথা বলে?
হ্যাঁ, এই বলে তো ডাকে,
ঠিক আছে। কি বলে ডাকে?
এই বলে
এ তো তোমার নাম কি এ?
প্রনীল, প্রনীল বলেই তো ডাকে চলে আসে।
হ্যাঁ,
আর আর
তো তুমি চলে যাও, ও ডাকলেই যেতে হবে।
না চলে যায় না তো, বসে বসে কথা বলি ওর সাথে।
ওর সাথে বসে বসে কথা বলো তুমি? আর কোনো বন্ধু নেই? উষার সাথেই কথা বলতে হবে? হুম?
এটা কি?
এ মাথায় লাগবে। দুষ্টুমি কেন করছিস? আমি পারছি না, এই দুটো মিলে কি করছে, ব্যথা পাবে। কিরে হাঁটতে পারিস না?
হসপিটালে তো এতগুলো তো অ্যাম্বুলেন্স আসছে,
কি হবে?
তুমি চলো।
শোনা কয়টা বাজে রে? দেখ তো, দাঁড়াও, চারটে দশ। সেই সকাল আজকে সোনাই পুপাই বেরোলো ছটা কুড়িতে স্কুলে, তারপর পৌনে সাতটার মধ্যে আমি চান টান করে নিয়েছি। ভেবেছি আজকে খুব সুন্দর করে ভিডিও করব। সকাল সকাল দেখবে ভিডিওটা না স্টার্ট করলে অনেক কন্টেন্ট থাকে, কত সময় হয়ে যায় একটু দুপুর, তখন না অতটা কন্টেন্ট থাকে না, মানে অনেক কিছু দেখবে আমাদের সকালবেলায় বেশি কাজ থাকে। তো আমি ভাবলাম আজকে অনেক কিছু শেয়ার করবো, রান্না টান্না সব ভেবে রেখেছি। হঠাৎ করে দেখছি পেট ব্যথা শুরু হয়েছে। এবার আমি ভাবলাম হয়তো নর্মালি হয় পেট ব্যথা, তা সেটা তো একটু শুয়েছিলাম, বিশ্বাস করো না চান টান করে সিঁদুর পর্যন্ত পরিনি, মাথা আঁচড়াইনি, শুয়ে আছি। আর গতকাল থেকে এত ভ্যাবসা গরম লাগছে, আর ভাল লাগছিল না। তো তারপর দেখছি যে সেই ব্যথা বেড়ে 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 বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আর এমন অবস্থা হয়েছে আমি না শ্বাস নিতে পারছিলাম না, কষ্ট হচ্ছিলো। তারপর মেডিসিন খেলাম, তারপর দেখছি যে তাতেও কমছে না। তারপর মাকে ফোন করলাম, বাবুকে ফোন করলাম, তারপর আমি নিজেই বুঝতে পারলাম যে আমার এই ব্যথাটা সিজারের ব্যথা উঠেছে। তো আমার এটা মাঝে মাঝে হয় সিজারের ব্যথা, কারণ আমার পুপাই যখন হলো চার দিনের দিন আমি বাড়ি চলে আসলাম, পাঁচ দিনের দিন আমার রাত্রে পেটে ব্যথা উঠেছে, ওই স্টিচে ব্যথা উঠেছিল। আমি বললাম পেটে কেন এত ব্যথা করছে, তো সেই যে ব্যান্ডেজ যেটা করা ছিল সেটা খুলে দিয়েছিলাম। খুলে দিয়ে দেখতে পেলাম যে পুরো ব্লিডিং হচ্ছিল। তো অনেক মানে অনেক খারাপ অবস্থা হয়ে গেছিলো আমার। তো ডাক্তার বলেছিল আবার ওটি করতে হবে। মানে আমার এরকম ব্যথা উঠে সিজার হয়ে গেলে, যাদের যাদের সিজার হয়েছে তারা জানবে না, তো সেটা যখন কেটে যায় তারপরে যে ব্যথাটা ওঠে সেই ব্যথাটা আমার উঠে, তখন আর কিছু ভালো লাগে না, বহুত কষ্ট হয় তখন। তো সেম আমার জন্য তো এরকম ব্যথা ওঠে, আর সবসময় এরকম ওষুধ খেয়ে খেয়ে থাকতে হয়। ওষুধ খেলে পরে প্রায় দুই তিন ঘন্টা পর ব্যথাটা একটু ধীরে ধীরে কমে, কিন্তু পুরোপুরি কমে না। তো সেই দিনটা মানে চব্বিশটা ঘন্টা ধরো পুরো এরকমই থাকে আমার। তো সেই বিছানাতে শুয়ে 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 আজকে কাটলো। কি আর ভিডিও করবো, কি করবো বলো। সোনাই পাপা স্কুল থেকে আসলো, ওই ওদের মতো ওরা করছে, আমার আর শরীর চলছে না। এখন একটু ব্যথাটা কম লাগছে, এখন একটু বাইরে আসলাম। আর কিছু না। দেখুন আজকে কি অবস্থা, ওরা চান করেছে, কোথায় গামছা ফেলে রেখেছে, বাইরে কাপড় সব মেলা, একটা কাপড় এখনো তোলা হয়নি। এই শোনাই, এই এই কাপড়গুলো একটু ইয়ে কর না, করবি? সেই সিজন সেই ব্যথার দিনগুলো মনে পড়ে। একটু এপাশ ওপাশ হতে পারতাম না পুপাই তখন পাঁচ দিন ছ দিন সাত দিনের, মানে পাঁচ দিন ছ দিন সাত দিন, ওই জন্যই বলছি প্রায় একটা মাস হসপিটালে যেতাম, মেট্রো হসপিটালে গিয়ে গিয়ে সেই ড্রেসিং করে আসতাম। কী যে যন্ত্রণা, একমাত্র যাদের হয়েছে তারা জানবে। উফ। চলে এসেছো? ও হ্যাঁ, হয়েছে গাছে। দেখি তো লম্বা হয়েছে। আমার অবস্থা খারাপ, সিলাই ব্যথা উঠেছে আমার সিজারের, আর সেই ব্যথা বিশাল পরিমাণে, ওই যে পেকে গেছিল না। উপায়
বাবা, আমার গাজর দাও না, গুলটি বানিয়েছি।
গুলটি বাবা, দেখি কাকে মারবে গুলটি দিয়ে?
আরে এটা এইখানে ওইদিকে তুলে যাবে, তাই জন্য এটা।
কি করতে হবে এবার?
এবার এখানে গাদা মারতে হবে, এখানে এটা।
না গার্ডার দেয় না, গার্ডার দেয় না, ওই ওই ইয়ে কি বলে সাইকেলের টায়ার দিয়ে কিভাবে যেন বানায় শোনা, গার্ডার দিয়ে হবে না, তুমি ব্যথা পাবে গার্ডার দিয়ে।
আরে না না, আমি বানাবো না।
গুলটি বানিয়েছে আম গাছ দিয়ে, আম খড়ি দিয়ে। এখন বাজে পাঁচটা পনেরো বিকেল, একটু বৃষ্টি পড়ছে। সারাটা দিন যা কষ্টে কাটলো, এমনি গরম, তার মধ্যে আমার এরকম অবস্থা। এই যে জানি না কতক্ষণ হবে এই বৃষ্টি, একটু ঝেপে হোক। সবাই আশায় আছে সোমবারে বৃষ্টি হবে। এই বিকালবেলা একটু শোনা ভিজিস না। এই পুপাই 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 ভিজে না, ভিজে না, চলে আসো চলে আসো, যাও।
আরে
কি অবস্থা, বৃষ্টি দেখে মাদুর পেতে দিয়েছে। পুপাই ঢুক, মাদুর পেতে কি করবি?
আরে
সরা শোনা, সরা সরা, ভিজিস না, সর, সর্দি কাশি জ্বর হবে, সর। কি রে, বাইরে বৃষ্টি পড়ছে, বালিশ নিয়ে এসেছিস?
আরে শুভ
একটু বৃষ্টি দেখে একটু মরা নিয়ে বসলাম, আর এরা দেখো বালিশ নিয়ে, দেখো অবস্থা।
এ বিক্রি করা।
কালুকে মিডিলে নিয়ে নে।
ছোটটা আবার কি বালিশ নিয়ে এসেছে।
জাম করে আরো গরম।
এই বালিশটা ভিজবে তো, ওকা দাও।
এই ওঠ। আসছে বৃন্দাবন থেকে গরুগুলো বুকে চাপ দে।
বৌদি বকা দাও, বকা দাও।
পাইপটা কই রে?
দেখো চোখে জল পড়ছে, চোখটা কেমন করছে।
ওরা বৃষ্টিটাকে অনুভব করছে। চল তিনে উঠে দি, তিনে উঠে দি।
ওই যে লাইটিং।
বাবা, তিনে চালে উঠে দি, চ চ চ। এখানে তো থার্টি ফাইভ, কিন্তু ফিল লাইক ফর্টি থ্রি।
আবার শুচ্ছিস? এই যে এবার পিসি দেবে।
পড়তে দিবি দাদাকে? পড়তে দিবি সোনা? হ্যাঁ।
Hey, boy.
বসে থাকলে ঠিকঠাক লাগে আর শুয়ে থাকলে ঠিকঠাক লাগে, কিন্তু হাঁটলেই খুব কষ্ট হচ্ছে। কিন্তু সন্ধ্যের পরে একটু ব্যথাটা কমেছে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, নমস্কার।